ইসরায়েলের অন্যতম সহযোগী ভারতের জায়ান্ট কর্পোরেশন টাটা গ্রুপ। বিশ্বজুড়ে যখন ইসরায়েলের আগ্রাসনে নিন্দার ঝড় উঠেছে, ঠিক তখনই উঠে এসেছে এক চমকে দেওয়া তথ্য। ইসরায়েলের অন্যতম সহযোগী ভারতের জায়ান্ট কর্পোরেশন টাটা গ্রুপ। দক্ষিণ এশিয়া ভিত্তিক রাজনৈতিক সংস্থা সালামের প্রকাশিত উনষাট পৃষ্ঠার অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, ফিলিস্তিনে বছরের পর বছর ধরে চলা দখলদারিত্বে প্রযুক্তি, সামরিক সরঞ্জাম ও নজরদারি ব্যবস্থায় সক্রিয় ভূমিকা রাখছে টাটা। প্রতিবেদনে বলা হয়েছে, টাটা কনসালটেন্সি সার্ভিসেস অর্থাৎ টিসিএস গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর নজরদারির জন্য ব্যবহৃত বিতর্কিত প্রকল্প নিম্বাসের অংশীদার। এছাড়া টাটা মোটরস তাদের সহযোগী প্রতিষ্ঠান জাগুয়ার ও ল্যান্ড রোভারের মাধ্যমে ইসরায়েলের সামরিক যান এমডি ডেভিডের চ্যাসিস সরবরাহ করছে, যা ব্যবহার হচ্ছে পশ্চিম তীর ও গাজায় টহল ও সামরিক অভিযানে। আরও অভিযোগ উঠেছে, টাটা অ্যাডভান্স সিস্টেমস লিমিটেড ইসরায়েলের Barak eight missile system, F sixteen যুদ্ধ বিমান এবং অ্যাপাচে হেলিকপ্টার নির্মাণে অংশীদার, যেগুলো সরাসরি গাজায় সামরিক হামলায় ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ একদিকে বিশ্বজুড়ে টাটার দানশীল ভাবমূর্তি, অন্যদিকে ফিলিস্তিনের দখলদারি বাহিনীর পক্ষে কর্পোরেট সহায়তা। এই দ্বৈত ভূমিকাতেই উঠেছে তীব্র সমালোচনা। ইসরায়েলের অন্যতম সহযোগী ভারতের জায়ান্ট কর্পোরেশন টাটা গ্রুপ। এই কারণেই হ্যাশট্যাগ টাটা বাই বাই নামে একটি আন্তর্জাতিক ক্যাম্পেইন শুরু হয়েছে, যেখানে দাবি উঠেছে টাটাকে যুদ্ধযন্ত্র তৈরিতে সহায়তা বন্ধ করতে হবে। প্রশ্ন এখন একটাই, মানবিক মূল্যবোধের দোহাই দেওয়া টাটা গ্রুপ কি সত্যি ইসরায়েলি আগ্রাসনের অংশীদার হয়ে পড়ছে? সময় দেবে তার উত্তর।